আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির বিরুদ্ধে ভারতের প্রতি অতিরিক্ত পক্ষপাতিত্বের অভিযোগ নতুন নয়। আইসিসি মূলত ভারতের স্বার্থ রক্ষাকারী প্রতিষ্ঠানে পরিণত হয়েছে বলে দীর্ঘদিন ধরেই ক্রিকেট বিশ্বে এমন আলোচনা চলছে। টুর্নামেন্টের সূচি ভারতকে সুবিধা দিয়ে তৈরি করা, গুরুত্বপূর্ণ ম্যাচের আগে তাদের লম্বা বিশ্রামের সুযোগ করে দেয়া এবং যে কোনো ইস্যুতে ভারতের মতামতকে প্রাধান্য দেওয়ার অভিযোগও বারবার উঠে এসেছে। এছাড়া মাঠের মধ্যেও আম্পায়ারিং সিদ্ধান্তেও ভারতের প্রতি নমনীয়তা দেখানোর অভিযোগ রয়েছে। সমালোচকদের মতে, ভারতের বিপুল অর্থনৈতিক প্রভাবের কারণেই আইসিসি তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে ব্যর্থ হয়। আইসিসির এই পক্ষপাতমূলক আচরণের ফলে ক্রিকেটের প্রতিযোগিতামূলক ভারসাম্য নষ্ট হচ্ছে বলে মনে করেন অনেকে। এছাড়া আইসিসির এমন গোলামির কারণেই ক্রিকেট বৈশ্বিক জনপ্রিয়তা বাড়াতে পারছে না বলেও মনে করছেন অনেকে। এমন অভিযোগের মধ্যেই আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে হুলস্থুল বাঁধিয়েছে আইসিসি। নিরাপত্তা শঙ্কায় ভারতে বাংলাদেশের খেলতে না চাওয়ায় তাদের বাদ দিয়েই টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে সংস্থাটি। শুধু তাই নয়, সব ধরনের যোগ্যতা থাকা সত্ত্বেও বাংলাদেশকে বাদ দিয়ে বিকল্প হিসেবে স্কটল্যান্ডকে টুর্নামেন্টে অন্তর্ভুক্ত করেছে তারা। আর আইসিসির এমন হঠকারী সিদ্ধান্তের কারণে ক্রিকেট মহলে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। এবার সমালোচকদের তালিকায় যুক্ত হলেন খোদ আইসিসির সাবেক প্রেসিডেন্ট এহসান মানি। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে ভারত উপমহাদেশের বড় ক্রিকেট দেশগুলোর মধ্যে যে বিভেদ তৈরি হয়েছে তা আগে কখনো দেখা যায়নি বলে মন্তব্য করেছেন তিনি। ক্রিকেট থেকে রাজনীতি দূরে রাখতে না পারার এই ব্যর্থতা সম্পূর্ণভাবে আইসিসির বলেও সমালোচনা করেন কিংবদন্তি এই ক্রিকেট প্রশাসক। নিজে পাকিস্তানি হলেও আলোচনার শুরুতেই এহসান মানি শ্রদ্ধা জানান সদ্য প্রয়াত সাবেক ভারতীয় cricket board B C C I president Inderjit Singh বিন্দ্রাকে। তিনি টেলিকম এশিয়া স্পোর্টসকে বলেন, বিন্দ্রা, জগমোহন ডালমিয়া ও রাজ সিং এরা ছিলেন ক্রিকেট প্রশাসনের আইকন। তারা বিশ্বাস করতেন এশিয়ার দেশগুলোকে একসাথে এগোতে হবে। তারা খুব খোলাখুলি ও সৎভাবে কথা বলতেন। আমরাও তাই করতাম। আমরা ক্রিকেটকে রাজনীতি থেকে দূরে রাখার চেষ্টা করতাম। মানি বলেন, আমার মনে হয় আইসিসির বর্তমান কাঠামোর কারণেই ক্রিকেট দিক হারিয়েছে। এই অবস্থার জন্য আইসিসি নিজেরাই দায়ী। এছাড়া বাংলাদেশের সঙ্গে আইসিসির নাটক ইস্যুতেও সমালোচনা করেন তিনি। মানি বলেন, পরিস্থিতি এত নিচে নামিয়ে আনা আইসিসির কখনোই উচিত হয়নি। বিসিসিআই এর উচিত হয়নি আইপিএল এর নিলামে নেয়ার পর মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া। আর যখন ভারত একজন খেলোয়াড়ের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, তখন বাংলাদেশের পক্ষে পুরো দলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলা একেবারেই যৌক্তিক। এছাড়া এহসান মানির মতে দু হাজার সাতাশ সাল পর্যন্ত ভারত ও পাকিস্তান একে অপরের মাটিতে না খেলতে যে হাইব্রিড মডেল চালু হয়েছে তা মোটেও ভালো সমাধান নয়। তিনি বলেন, আমার মতে এটি ভুল সমাধান।
ক্রিকেটের উচিত অলিম্পিক কিংবা ফিফার মডেল অনুসরণ করা। আয়োজক দেশ যদি ভিসা দিতে না পারে বা খেলোয়াড় ও কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, তাহলে তাদের কাছ থেকে আয়োজকত্বের অধিকার কেড়ে নেওয়া উচিত।